এভরিওয়ান, আমি পূজা। আমার নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আমার মেয়ের জন্মদিনে কি কি করা হলো, এই যে দেখো, আলু পনির তৈরি করা হয়েছে, ছোলার ডাল আর খেজুর গুড়ের পায়েস করা হয়েছে। আর আমার এই মেয়ের জন্মদিনে কে এসেছে জানো? আমার মা এসছে। সব থেকে বড় তো আমার কাছে এটাই উপহার যে আমার মা আসতে পেরেছে। মানে যেহেতু আমার বাবা বাড়ি বালুরঘাট, তো আমার মা তো যে কোনো আমার বাড়ির প্রোগ্রামে কিন্তু আসতে পারে না। মার যে হোক বাড়িতে কাজ থাকে বা কোনো সুবিধা অসুবিধা থাকে। তো এবার মাকে বলেছিলাম যে এরকম সামনে জন্মদিন, তো তুমি আসো। তো যাই হোক মা আসতে আসতে পেরেছে, সেই জন্যই কিন্তু আমি এই ছোট্ট করে বার্থডে করার একটা সাহস করেছি, কারণ আমাকে না হলে সব কিছু একাই করতে হয়। মা এসেছিলো জন্যই মানে মাকে বললাম তুমি আসবে তাহলে একটু ছোট্ট করে মেয়েটার জন্মদিন করব, কারণ সব মায়েরই ইচ্ছা হয় একটু জন্মদিন করা ছোট্ট করে, কিন্তু একা একা করে উঠতে পারি না। তো দেখো আমার মা এসেছে, আমার মা লুচি বেলে দিচ্ছে। আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে অনেক, প্রায় তখন সাতটা বাজে। এদিকে আমার বরমশাই এসে বেলুনগুলো ফুলিয়ে ফুলিয়ে এই ডাইনিং রুমে সাজিয়ে দিচ্ছে। আর এদিকে আমার ননদ, তারপর জামাইবু, এদিকে অনেক ছোটো ছোটো বাচ্চারাও চলে এসছে। মানে বেশি তো ইনভাইট করিনি, এই আশেপাশের দু একটা বাড়ি, তো ওই সব বাচ্চারাও চলে এসেছিলো। আর আমার মেয়েও সেজে গুজে পুরো রেডি হয়ে গেছে। এই যে এখন কেক কাটিং করা হবে। তো তোমরা কারা কারা এইভাবে বার্থডে সেলিব্রেট করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বার্থডেতে যেন আমার মেয়ে এতটা খুশি, এতটাই খুশি হয়েছে, মানে বলে বোঝানো যাবে না। ও তো খুশিতে একদম আনন্দ করছে, নাচ করছে, মানে খুবই খুশি। তো দেখো কারা কারা এসছে, এই যে কয়েকটা বাচ্চারা এসছে, আর সবাই এখন রেডি হয়ে গেছে। এই যে এখন কেক কাটিং করা হবে। তো এরপরে নেক্সট ভিডিও কীভাবে কেক কাটিং করা হলো নেক্সট ভিডিও তোমাদের পরে ইয়েতে পরের ভিডিওতে আবার শেয়ার করব। Tata, bye.